Hello everyone, welcome to you all in your trustworthy education channel Souro Shiksha. আজকের ভিডিওতে আলোচনা করব এই মানডে অর্থাৎ মাধ্যমিক 2025 যারা history এক্সাম দিতে চলেছ তাদের জন্যই ভিডিও। শর্ট কোশ্চেন থেকে মার্কস 8 পর্যন্ত অলরেডি আমরা সাজেশন তোমাদেরকে প্রোভাইড করেছি। আজকে একটা LAST MINUTE suggestion কিন্তু আমরা দিতে চলেছি। অবশ্যই আজকের ওপর নির্ভরশীল হয়ে নয়, আগের যে ভিডিওগুলো দিয়েছি সেগুলো দেখে আজকে একেবারে LAST MINUTE record বা রিস্ক যেটা হয় আমাদের, তো তার মধ্যে আমরা মার্কস 8 এর সিলেকশন কোশ্চেনগুলো তোমাদেরকে বলছি, এগুলো একবার খুব ভালো করে শেষতম প্রিপারেশনে জুড়ে নাও। প্রথম কোশ্চেন আমরা করেছি বাংলায় কারিগরি শিক্ষার বিকাশ সম্পর্কে আলোচনা করো, খুব সুন্দর করে করবে। 2 নাম্বার করেছি ব্রাহ্ম সমাজের অবদান। 3 নাম্বার আমরা 1857 খ্রিস্টাব্দের মহাবিদ্রোহের চরিত্র বা প্রকৃতি নিয়ে একটা খুব সুন্দর করে কোশ্চেন করবে। আচ্ছা, তারপর করেছি নবজাগরণের প্রকৃতি এবং এর সীমাবদ্ধতাটা করবে, রবীন্দ্রনাথ ঠাকুরের অবদানটা করবে এবং বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন নারী সমাজের অবদানটা খুব ভালো করে দেখে রাখবে। তাহলে এই 6টি প্রশ্ন বললাম, তার সঙ্গে তোমাদেরকে দেখে রাখতে হবে ব্রাহ্ম সমাজটা বললাম, হ্যাঁ, বিংশ শতকের ভারতে উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা। আর একটা প্রশ্ন বলবো সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা। এই প্রশ্নগুলো করে গেলে তোমার আশা করব ফ্রুটফুল হবে, তুমি you will able to write, তুমি কিন্তু লিখতে সক্ষম হবে। ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল। যে প্রশ্নগুলো বললাম খুব ভালো করে রেডি করে নাও। তার মধ্যে মোস্ট বিবিআই তো কিছুগুলো রয়েইছে, তো ওই 6-7টা প্রশ্নের মধ্যে তোমার কিন্তু একটা প্রশ্ন আসবেই। এবার রইলো শর্ট কোয়েশ্চেনে যে ইম্পর্টেন্ট গুলো হয় সেগুলোর মধ্যে কি কি আসতে পারে, দেখো একটু আলোচনা করে দিচ্ছি আমরা। যেমন ধরো ইতিহাস একটি বিজ্ঞান, কমও নয় বেশিও নয়, উক্তিটি কে করেছেন? না, উক্তিটি করেছেন বিউরি। নেক্সট, নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয়েছিল 1960-এর দশকে, জানা আছে। আচ্ছা, মোহনবাগান IFA shield জয় করেছিল 1911 খ্রিস্টাব্দে। র্যাচেল কারসন যুক্ত ছিলেন পরিবেশের ইতিহাসের সঙ্গে। আচ্ছা, রেশম আবিষ্কৃত হয় কোথায়? না চীন দেশে। সত্যজিৎ রায় যুক্ত ছিলেন না শিল্প চর্চার ইতিহাসে। এই যে গল্পগুলো, জীবনে ঝরা পতাকার সরলা দেবী চৌধুরানী, ৭১-এর ডায়েরি কে লিখেছেন? না সুফিয়া কামাল। আচ্ছা, এইরকম যে প্রশ্নগুলো আছে আমাদের চ্যাপ্টার ওয়াইজ করা আছে। বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় 5 জুন। আচ্ছা, নতুন সামাজিক ইতিহাসের চর্চা শুরু হয় 20 শতকে। আচ্ছা, 70 বৎসর আত্মজীবনী প্রকাশ করেন না বিপিন চন্দ্র পাল। এগুলো মোটামুটি তোমাদের জানা রয়েছে, তাই এগুলো কিন্তু দেখে রাখতে হবে। প্রথম বাঙালি ফুটবলার কে ছিলেন? না নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী।
ভারতের প্রথম ক্রিকেট ক্লাবের নাম ক্যালকাটা ক্রিকেট ক্লাব, ঠিক আছে? এটা ফার্স্ট চ্যাপ্টার থেকে গেল। সেকেন্ড চ্যাপ্টার থেকে যদি ইম্পর্টেন্ট কোশ্চেন আমরা বলি, নীল দর্পণ অনুবাদ করেন না মাইকেল মধুসূদন দত্ত। আচ্ছা, কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ব্রামলি। আচ্ছা, নববিধান প্রতিষ্ঠা করেন কেশবচন্দ্র সেন। এশিয়াটিক সোসাইটি স্থাপিত হয় 1784 খ্রিস্টাব্দে। সাধারণ জনশিক্ষা কমিটি গঠিত হয় 1823 খ্রিস্টাব্দে। এরকম ভাবে হুতোম পেঁচার নকশা কে লিখেছেন? কালীপ্রসন্ন সিংহ। এগুলো তোমরা জানো মোটামুটি, একটু শুনে নাও ব্যাপারটা। গ্রাম বার্তা প্রকাশিকা প্রথম সম্পাদক ছিলেন কাঙ্গাল হরিনাথ, ঠিক আছে? আচ্ছা, শব্দ কল্পদ্রুম গ্রন্থ কে রচনা করেন? রাজা রাধাকান্ত দেব। আচ্ছা, নীলদর্পণ যে নাটকটা সেটা ছাপা হয়েছিল কোথায়? ঢাকায়। এইরকম ভাবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কোশ্চেন বলে দিয়েছিলাম আমরা। যত মত তত পথ কার বাণী? শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী, ঠিক আছে? ওয়াহাবি আন্দোলনের অপর নাম ছিল তারিকা ই মোহাম্মদিয়া, জানা আছে এটাও। আচ্ছা, হুল কথাটির অর্থ কি? না বিদ্রোহ। চুয়াড় কথাটির অর্থ কি? নিচ জাতি। আচ্ছা, কোলবিদের নেতার নাম কি ছিল? বুদ্ধু ভগত। চুয়াড় বিদ্রোহের দ্বিতীয় পর্বের প্রধান ভূমিকা ছিল কার? দুর্জন সিং। আচ্ছা, উলগুলান কথা জানা আছে, বিশৃঙ্খলা। দুদু মিয়ার আসল নাম কি? মহসিন মোহাম্মদ। আচ্ছা, এগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা লাস্ট মিনিট একটু দেখে রাখো, ব্যাপারগুলো শুনে রাখো, তাহলে অনেকটা কাজ হবে। আর বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় 1875 খ্রিস্টাব্দে, এই ব্যাপারগুলো, ঠিক আছে, এগুলো একটু দেখে রাখো। আর মার্কস সেট যেগুলো বললাম সেগুলো একটু ভালো করে দেখে রাখো। আর মার্কস ফোরের ইতিমধ্যে আমরা একটা লাইভ করেছিলাম, সেই লাইভে কিন্তু পুরোটা বলা রয়েছে, তাহলে এটা দেখো। আশা করি তোমাদের কাছে এটা খুব ফ্রুটফুল ভিডিও, যেগুলো বললাম সেগুলো একটু ভালো করে শুনে রাখলে। আর আগামী দিনে আমরা জিওগ্রাফি নিয়ে একটা লাস্ট মিনিট সাজেশন দেওয়ার প্রচেষ্টা রাখছি। বেঙ্গল ইংলিশ তোমাদের পরীক্ষা আশা করবো খুব ভালো হয়েছে। আর যারা চ্যানেল নতুন, আমাদের একাডেমিতে অনলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে, তারা স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা উঠছে তাতে কল বা মেসেজ করে তোমরা অ্যাডমিশন কিন্তু নিতে পারো, ঠিক আছে? আজকে তো এই অবধি, টাটা।